কোয়েল পাখির 1000 ডিমের একটি ফুল অটো ইনকিউবেটর মাত্র 8000 টাকা, 1 বছরের গ্যারান্টি রয়েছে। আসসালামু আলাইকুম। অটো ইনকিউবেটরের মধ্যে সবচেয়ে জনপ্রিয় একটি ইনকিউবেটর, এটা হচ্ছে 276 ডিমের ফুল অটোমেটিক একটি ইনকিউবেটর। এটাতে কোয়েল পাখির 700 প্লাস ডিম বসানো যাবে। এই ইনকিউবেটরটা যদি আমাদের থেকে নেন মাত্র 8000 টাকা। ফুল অটোমেটিক একটি ইনকিউবেটর, কোয়েল পাখির 1000 ডিমের একটি ফুল অটো ইনকিউবেটর মাত্র 8000 টাকা। যাদের প্রয়োজন স্ক্রিনের উপর নাম্বারে যোগাযোগ করুন। এটার মধ্যে ওভারহিট ফ্যান ব্যবহার করা হয়েছে, হাই স্পিড কুলিং ফ্যান ব্যবহার করা হয়েছে এবং দুইটা ফ্যান, দুইটা লাইট এবং STC 1000 controller ব্যবহার করা হয়েছে যাতে ভালো হ্যাচিং রেট আসে ইনকিউবেটরের মধ্যে। আপনারা মুরগির বসান, কোয়েল পাখির বসান, ইনশাল্লাহ যদি ভালো বীজ ডিম বসাতে পারেন 100% হ্যাচিং রেট পাওয়ার গ্যারান্টি রয়েছে আমাদের ইনকিউবেটরের মধ্যে। আর আমাদের ইনকিউবেটরগুলোর মধ্যে 1 বছরের গ্যারান্টি রয়েছে। আপনারা আমাদের প্রত্যেকটা ইনকিউবেটরের সাথে ক্যাশ মেমো পাঠাই, ক্যাশ মেমোটা যদি রাখেন, ওই যদি 1 বছরের মধ্যে কোনো ইনকিউবেটরের মধ্যে কোনো সমস্যা হয় ইনশাল্লাহ আমরা ফ্রিতে আমরা ঠিক করে দেওয়ার ওই সিস্টেমটা আমাদের এখানে আছে। তো যাদের প্রয়োজন স্ক্রিনের উপর নাম্বার যোগাযোগ করুন, ইনশাল্লাহ 100% ভালো একটা ইনকিউবেটর নিতে পারবেন আমাদের থেকে ইনকিউবেটর নিলে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।